রসায়নের অষ্টম অধ্যায়ের এই যে তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়া ডেল্টা এইচ এর মান কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে তোমরা একজন ভিডিও দিতে বলছো, তাই আজকে তোমাদেরকে আমি এই তাপ উৎপাদী তাপহারী বিক্রিয়া ডেল্টা এইচ নির্ণয় করে দেখাচ্ছি। আজকে দেখো এই যে ডেল্টা এইচ সম্পর্কে তোমাদেরকে বলতে চাইলাম না, যে ডেল্টা এইচ নির্ণয়টা কীভাবে করতে হয়। এই যে দেখো এখানে হচ্ছে মিথেন এর হ্যালোজেন প্রতিস্থাপন, হ্যালোজেন মানে কি, ওই যে ক্লোরিন ফ্লোরিন ব্রোমিন যে গ্রুপ সতেরো থাকে, হ্যালোজেন প্রতিস্থাপন এখানে একটা বিক্রিয়া ছিল, এটা তোমাদের বইয়ে আছে, হ্যাঁ যে প্রশ্নটা দেওয়া আছে এটা করে দিতে আমি আগে ভেঙে দেখাইছি। দেখো এই যে কার্বনের চারটা হাত, এই জন্য চারদিক দিয়ে চারটা কার্বন, এই যে ক্লোরিন এক বন্ধন যেহেতু যোজনী এক, তারপর হচ্ছে কি এখানে দেখো এখান থেকে আবার এই যে দেখো এইখানে তিনটা হাইড্রোজেন তিন পাশে, ক্লোরিন একটা এক পাশে, এই যে হাইড্রোজেন ক্লোরিন। এখন এটার মধ্যে তফাৎটা কি দেখো, যে এইখানে এইখানকার তিনটা এখানকার তিনটা কিন্তু ঠিক আছে, শুধুমাত্র দেখো তো এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙে গেছে না, ওই জন্য দেখো কার্বন হাইড্রোজেন একটি বন্ধন ভাঙা শক্তি, ভাঙা শক্তি তোমাদের এই যে বইয়ে আছে এগুলা দেখো, এই যে ভাঙা শক্তি এগুলো হচ্ছে বন্ধন শক্তি, হ্যাঁ যে যেমন অক্সিজেন অক্সিজেন আছে না, এই যে দেখো অক্সিজেন এখানে লেখা আছে অক্সিজেন অক্সিজেনের বন্ধন শক্তি কত চারশো আটানব্বই কিলো জুল। এর তথ্য থেকে বোঝা যায় যে এক মোল বন্ধন ভাঙতেও এত কিলো জুল তাপ দিতে হয়, অন্যভাবে বলা যায় এক মোল বন্ধন তৈরি করতে এত জুল তাপ কি হয়, নির্গত হয়, ঠিক আছে। এখন দেখো এখানে কার্বন হাইড্রোজেন বন্ধন ভাঙতে কত, এই যে চারশো চোদ্দো গুণন এক এত কিলো জুল পার মোল। আবার ক্লোরিন ক্লোরিন যেটা আছে এটা আবার একটা, এই যে দেখো ক্লোরিন কত দেখো কার্বন ক্লোরিন, হ্যাঁ সরি ক্লোরিন ক্লোরিন কটা, এই যেখানে দেখো এক মোল ভাঙছে, ওই জন্য কত দুইশো, এক মোল হচ্ছে দুইশো চুয়াল্লিশ গুণন এক এত। এখন মোট বন্ধন ভাঙা শক্তি দুইটা যোগ করে আসলো কত এত কিলো জুল। আবার এখন দেখো এখানে কিন্তু গড়ছে আবার কি কি একটা কার্বন ক্লোরিন, আমি লাল কালি দিয়ে দেখাইছি, একটা হাইড্রোজেন ক্লোরিন। তাহলে কার্বন ক্লোরিন একটা বন্ধন গড়ার শক্তি এর যদি তিনশো ছাব্বিশ গুণন এক, তাহলে এত কিলোজুল পার মোল। আবার দেখো এই যে হাইড্রোজেন ক্লোরিন কত, ওই একটাই, এই যে একটাই, তার মানে কত এত গুণন এত, তাহলে এখানে হচ্ছে মোট বন্ধন গড়ার শক্তি হলো এটা। তাই ডেল্টা এসের মানটা কখন নির্ভর করবে যে মোট বন্ধন ভাঙা শক্তি মানে এই যে বিক্রিয়ক সময়ের ভাঙার শক্তি আর উৎপাদ সময়ের গড়ার শক্তিটা মাইনাস করলে যেটা বের হয়, এই যে মাইনাস নিরানব্বই কিলোজুল পার মোল, এটা হলো কি মাইনাস বের হয়েছে। তাহলে ডেল্টা এসের মানটা কী বের হলো বলতো, এখানে ঋণাত্মক বের হয়েছে, তাই বিক্রিয়াটি হবে তাপ উৎপাদী। আবার দেখো আরেকটা বিক্রিয়া এখানে, যে এখানে হচ্ছে কি এইচ টু ও, এটা যদি উৎপাদ গ্যাস ধরে, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে কিন্তু, এই যে মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দহন বিক্রিয়া কার্বন ডাইঅক্সাইড প্লাস কি হয় জলীয় বাষ্প উৎপন্ন হয়। তো এইখানেও আমি দেখো কার্বনটাকে চতুর্দিকে ভাঙে দেখাইছি, অক্সিজেন ডবল বন্ধন দুইটা দেখাই দিয়ে দিয়েছি। এখানে দেখো <clears throat> এই যে এটা দুইটা অক্সিজেন মানে দুই পাশে, যেহেতু কার্বনের হাত করে চারটা, দুইটা আর অক্সিজেন দুইটা এই ধরে এটা বন্ধন গঠন করছে। পানি হচ্ছে এইচ ও, এই যে বন্ধন এক বন্ধন করে এখানে কত দুইটা, তো এইখানে দেখা যাচ্ছে কি চারোটাই ভাঙে গেছে না, এখানে এখানে কি চারটা আছে কার্বনের, চারটাই ভেঙে গেছে। তাহলে কার্বন হাইড্রোজেন চারটি বন্ধন ভাঙা শক্তি, একটা হলো চারশো চোদ্দো, চারটাকে গুণ দিলে এত কিলোজুল পার মোল। আবার অক্সিজেন কয়টা এখানে, দুইটা ভাঙছে, তো দুইটা এই যে দুইটি বন্ধন ভাঙার শক্তি আবার কত, এই যে একটা হলো চারশো আটানব্বই গুণ দুই, তাহলে এত কিলোজুল পার মোল, মোট বন্ধন ভাঙার শক্তি দুইটা যোগ করে। এখন দেখো গড়ছে কি কি, এখানে কার্বন অক্সিজেন কার্বন এই পাশে এক এক দুইটি, আর এখানে দেখো হাইড্রোজেন অক্সিজেন এখানে একটা এখানে একটা দুইটা, ওকে দুই দ্বারা গুণ করলে কত চারটা। তা দেখো কার্বন অক্সিজেন দুইটি বন্ধন গড়ার শক্তি একটা হলো চারশো চব্বিশ সাতশো চব্বিশ, তাহলে দুই দিয়ে গুণ করলে এত। আবার হাইড্রোজেন অক্সিজেন কত চারটা, তো একটা চারশো চৌষট্টি গুণন চার, তাহলে এত কিলোজুল পার মোল। দুইটা যোগ করলে মোট বন্ধন গড়ার শক্তি হচ্ছে কত, এত কিলোজুল পার মোল। তাহলে হচ্ছে ডেল্টা এস এর মান এখানে কত হচ্ছে, দেখো এই যে এটা হলো ভাঙা শক্তি থেকে যে গড়া শক্তিটা যদি মাইনাস করে দিই তাহলে মাইনাস ছশো বান্ন কিলোজুল পার মোল। তাহলে এটা বিক্রিয়াটা কি ডেল্টা এস ঋণাত্মক, তাই বিক্রিয়াটা হবে কি তাপ উৎপাদী। এখন এখানে কিন্তু দেখাই দিলাম তোমাদের কি যে এইটা হচ্ছে কি উৎপাদটাকে গ্যাস ধরে, এখন যদি আমরা তরল ধরি তাহলে কিন্তু মানটা একটু বেশি আসবে, যেটা তোমাদের বইয়ে আছে। যেমন দেখো এখানে হচ্ছে কি দেখো এইচ টু এর উৎপাদ তরল যদি যখন ধরছি তখন এই যে মিথেন আছে, যেটা এখানে আমি সাইড নোট করে দিয়েছি যে মিথেন এক মোল হ্যাঁ গ্যাসের মনে করো যে যে ভাঙতে এত কিলোজুল পার মোল, আর মৌলিক গ্যাসটা হচ্ছে কি মৌলিক গ্যাসের ক্ষেত্রে সাধারণত জিরো ধরা হয়, মৌলিক গ্যাসগুলো যেগুলো অক্সিজেন একাই আছে এই জন্য। আর এখানে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে এই যে মাইনাস হুম তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ কিলোজুল পার মোল, আর লিকুইড যেটা তরল ওটা মাইনাস দুইশো পঁচাশি দশমিক আট কিলোজুল। এখন আমরা কিন্তু এটা সূত্র জানি কি, ওইখানে তোমাদের বইয়ে আছে যে বিক্রিয়ক সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি হচ্ছে ই ওয়ান, আর উৎপাদ সমূহের মোট অভ্যন্তরীণ শক্তি হচ্ছে ই টু যদি হয় তাহলে ডেল্টা এসের ক্ষেত্রে ই টু মাইনাস কিন্তু ই ওয়ান, এটা আমরা জানি। তো এখানে দেখো এখন এখানে এক মোল মিথেন আর এই যে মৌলিক দুই মোল অক্সিজেন আছে, তো এখানে এটা হলো কি বিক্রিয়ক, তাই না, এগুলো হলো বিক্রিয়ক মানে রিয়েক্টেন্স, আর এটা হচ্ছে কি উৎপাদ বা প্রোডাক্টস যেটা উৎপন্ন হইলো আর কি, কি কি একটা কার্বন ডাইঅক্সাইড আর দুই মোল পানি। তো এখন দেখো এখানে প্রথমে তাহলে ই টু মানে কি, ই টু হলো তোমার মনে করো যে উৎপাদ সমূহের অভ্যন্তরীণ শক্তি, উৎপাদ সমূহের এটা এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড কত আছে তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ আছে না, তাহলে এই যে মাইনাস তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ প্লাস এটা এখানে দেখো দুই মোল পানি, এই যে লিকুইড আমি দিয়ে দিছি দুই মোল পানি, তাহলে এক মোলে কত এত, তাহলে দুই মোলকে ওইটাকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাস পাঁচশো একাত্তর দশমিক ছয় হয়। তো এইটা আর এটা যেহেতু দুইটাই মাইনাস তাহলে দুইটা যোগ করে কত মাইনাস এত, এত কী হলো বলতো এত, হ্যাঁ এত কিলোজুল পার মোল হলো, এটা হলো উৎপাদ, উৎপাদের। এখন <clears throat> reactance বা বিক্রিয়কের ক্ষেত্রে কি কি বিক্রিয়ক দেখো এখানে এক মোল মিথেন, এখানে মিথেন এবং কি দুই মোল অক্সিজেন, যেহেতু অক্সিজেন হচ্ছে কত জিরো, আর মিথেনেরটা কত এই দিয়ে দিচ্ছি তোমাদের কত চুয়াত্তর দশমিক কত আট, তো এখানে হচ্ছে চুয়াত্তর দশমিক আট প্লাস টু ইন্টু কত যেহেতু কার্বন ডাইঅক্সাইড জিরো, তাহলে এইটা করলে কত মাইনাস এতই হয়, তাহলে ডেল্টা এস সমান E two minus E one, তারপরে কি মাইনাস এইটা ধরলাম, মাইনাস দিয়ে ই ওয়ানের মান কত হচ্ছে মাইনাস এত, তো মাইনাস মাইনাস এটা প্লাস হয়, যেহেতু এটা মাইনাস মাইনাস থেকে প্লাসটা বাদ বাদ দিয়ে দিলাম, তাহলে মাইনাস আটশো নব্বই point three kilojoule per mole, যেটা তোমাদের বইয়ে আছে এত কিলোজুল পার মোল, এটা বের করে দেখাই দিয়েছে তোমাদের। এটা বের করে ধরেন ওই ভাঙা শক্তি আর গড়া শক্তি দিয়ে তোমার বের করবা, কারণ এগুলা মান সাধারণত তোমাদের বইয়ে দেওয়া নাই, ঠিক আছে। তো দেখো এরপরে একটা যেমন এই যে নাইট্রোজেন ও অক্সিজেন মিলে নাইট্রাস অক্সাইড, হ্যাঁ এখানে ভাঙে দিয়েছে নাইট্রোজেনের তিন বন্ধন, এই যে অক্সিজেন কত দ্বিবন্ধন, এবং নাইট্রোজেন অক্সিজেনের মধ্যে যেহেতু দুই বন্ধন আছে অক্সিজেনের, ওই জন্য দুই বন্ধন দিয়ে এটা বন্ধনটা ভেঙে দেখেছি। তো এখানে কত নাইট্রোজেন নাইট্রোজেন তিন বন্ধন একটা ভাঙছে, এটা একটা হচ্ছে নয়শো ছেচল্লিশ গুণন তাহলে এক এত কিলোজুল পার মোল। আবার দেখো অক্সিজেন অক্সিজেন করা ওই একটাই ভাঙছে, এইটা হচ্ছে চারশো আটানব্বই কিলোজুল পার মোল, দুইটা যোগ করলে হচ্ছে কত এত কিলোজুল পার মোল। এখন তাহলে মোট বন্ধন ভাঙা শক্তি হলো এটা। আবার দেখো এই পাশে নাইট্রোজেন অক্সিজেন কয়টা, একটা, এখানে আছে দুই দিয়ে আছে তাহলে দুইটা, তাহলে হচ্ছে কি নাইট্রোজেন অক্সিজেন, দেখো এখানে নাইট্রোজেন অক্সিজেন এই যে দুইটি বন্ধন গড়ার শক্তি কত, একটা হচ্ছে ছয়শো বত্রিশ গুণন হচ্ছে দুই, তাহলে এত কিলোজুল পার মোল। তাহলে ডেল্টা এইচটা কি আমরা জানি, এই যে ভাঙ্গা শক্তি, ভাঙ্গা শক্তি মাইনাস গড়া শক্তি, তাহলে ভাঙা শক্তি এত মাইনাস গড়া শক্তি বিয়োগ করলে কত হয় প্লাস, যেহেতু এটা বড় হ্যাঁ ধনাত্মক, তো ওই জন্য প্লাস একশো আশি কিলোজুল পার মোল আসছে। তাহলে এইখানে আশি কিলোজুল পার মোল আসছে না, তার মানে কি এটা যেহেতু ডেল্টা এসের মান এখানে কি, ডেল্টা এসের মানটা কি ধনাত্মক পাইছি, ধনাত্মক, তাই বিক্রিয়াটা কি তাপহারী। তাহলে আমি তাপহারী বিক্রিয়াও দেখাইলাম তোমাকে, তাপ উৎপাদী বিক্রিয়াও দেখাইলাম। এইভাবে তোমরা মনে করো যে এই যে এন টু হ্যাঁ প্লাস মনে করো যে থ্রি এইচ টু, তারপর কত হচ্ছে টু এন এইচ থ্রি, এটাতে কতটা তাপ উৎপন্ন হবে তোমরা এটা নিজেরাই করে নিও, যদি না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাইও। তো ঠিক আছে।